বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ব্রিটিশ ডেস্ট্রয়ার এবং দুই বাণিজ্যিক জাহাজে হামলা চালালো ইয়েমেনি বাহিনী, গাজার প্রতি সংহতি প্রকাশ। এছাড়া রয়েছে সংকটে নেতানিয়াহু, এবার মন্ত্রিপরিষদে পদত্যাগ, ইসরায়েলের রাজনৈতিক ব্যবস্থা পতনের বহির্প্রকাশ দাবি হামাসের। জানিয়ে দেব, পুতিনের দম্ভ গুড়িয়ে দিল জেলেনস্কির বাহিনী। এছাড়া রয়েছে পাকিস্তানে বোমা হামলায় সেনাবাহিনীর ক্যাপ্টেন সহ নিহত সাত। সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিন ইস্যুতে মার্কিন দূতাবাসে ভাঙচুর, নিন্দা জানালো অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। ব্রিটিশ ডেস্ট্রয়ার এবং দুই বাণিজ্যিক জাহাজে হামলা চালালো ইয়েমেনি নৌবাহিনী। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনে সমর্থিত সামরিক বাহিনী নতুন করে ব্রিটিশ নৌবাহিনীতে একটি ডেস্ট্রয়ার এবং দুটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি এবং ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যা ও বর্বর আগ্রাসনের প্রতিবাদে এই হামলা চালালো ইয়েমেনি নৌবাহিনী। রোববার এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা লোহিত সাগরে ব্রিটেনের এইচ এম এস ডায়মন্ড নামের একটি ডেস্ট্রয়ারকে টার্গেট করে এবং কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তাতে হামলা চালিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, হামলা ছিল খুবই নিখুঁত, তবে এই হামলায় জাহাজের কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা বিস্তারিত জানায়নি। ইয়েমেনি বাহিনী তাদের বিবৃতিতে আরও জানিয়েছে, তারা ব্রিটেনের নর্দানি ও তাবিশি নামের দুটি জাহাজে হামলা চালিয়েছে। গত সাতই অক্টোবর থেকে অবরুদ্ধ গাজায় বর্বর গণহত্যা ও আগ্রাসন চালিয়ে আসছে। এর প্রতিবাদে ইয়েমেনের হুতি আনসারুল্লাহর আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি প্রকাশ্য সমর্থন জানিয়েছে এবং ফিলিস্তিনি ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইয়ে নিজেদের যুক্ত করেছেন। এদিকে মন্ত্রীদের পদত্যাগ ইসরায়েলের রাজনৈতিক ব্যবস্থার পতনের বহির্প্রকাশ বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, ইহুদিবাদী ইসরায়েলের দুই মন্ত্রীর পদত্যাগের মধ্য দিয়ে সেখানকার রাজনৈতিক অবস্থা ও ধ্বংসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হামাসের মুখপাত্র সামি আবু জহুরি আজ সোমবার এই মন্তব্য করেছেন। হামাসের এক সিনিয়র কর্মকর্তা বলেন, চূড়ান্ত পরিণতিতে ইসরায়েল ভেঙে যাবে এবং তার আগে এই দুই মন্ত্রী ইসরায়েলি প্রশাসন থেকে পদত্যাগ করবেন। ইহুদিবাদী ইসরায়েল সরকারের রাজনৈতিক ও সামরিক ব্যক্তিত্বদের পদত্যাগের কোনো শেষ নেই। এটি ইসরায়েলের রাজনৈতিক ব্যবস্থার পতনের ইঙ্গিত দিচ্ছে। সামি আবু জহরি জোর দিয়ে বলেন, নেতানিয়াহু বা বেনি গান্তজ যিনি ক্ষমতায় থাকুন না কেন, ফিলিস্তিনের জন্য বিশেষ কোনো পার্থক্য নেই। তারা সবাই একইভাবে ফিলিস্তিনদের রক্তপাত ঘটাতে অভ্যস্ত। কাল বেনি গান্তজ ও আইজেনকোট ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করছেন। পদত্যাগের পর বেনি গান্তজ তেল আবিবে এবং সংবাদ সম্মেলনে বলেন, যত দ্রুত সম্ভব নেতানিয়াহুকে আগাম নির্বাচন দিতে হবে।
এদিকে পুতিনের দম্ভ গুঁড়িয়ে দিল জেলেনস্কি বাহিনী। রাশিয়া ইউক্রেন যুদ্ধের নতুন মোড় নিয়েছে। রাশিয়া একেবারে ভেতরে ঢুকে হামলা চালিয়েছে ইউক্রেন। কিয়েভের ওই হামলায় রাশিয়ার সবচেয়ে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এস ইউ ফিফটি সেভেন ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার নয়ই জুন ইউক্রেনের জিইউআর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জানিয়েছে, রাশিয়ার ভেতরে একটি বিমান ঘাঁটিতে দেশটির সর্বশেষ প্রজন্মের S U fifty seven fighter জেটে প্রথমবারের মতো আঘাত করেছে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ার S U fifty seven fighter jet stealth প্রযুক্তির তৈরি দেশটির সবচেয়ে অত্যাধুনিক যুদ্ধ বিমান, কিন্তু ইউক্রেনের বাহিনী অত্যাধুনিক সেই বিমানে প্রথমবারের মতো আঘাত হেনেছে। স্যাটেলাইট ইমেজে দেখা যায় রাশিয়ার ইউএস ফিফটি সেভেন যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। টেলিগ্রাম দেওয়া এক পোস্টে জিইউআর অবশ্য জানায়নি ইউক্রেনীয় বাহিনী কিভাবে এস ইউ ফিফটি সেভেনে আঘাত হেনেছে বা কোনো ইউনিটে এমন সাফল্য পেয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার জনপ্রিয় একজন যুদ্ধমন্ত্রী সামরিক ব্লগার ফাইটার বোম্বার, যিনি অ্যাভিয়েশন নিয়ে ভিডিও বানান, তিনি জানিয়েছেন ইউএস ফিফটি সেভেন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর সঠিক। একটি ড্রোনের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে ইউএস ফিফটি সেভেন। জিইউআর জানিয়েছে এই ইউএস ফিফটি সেভেন আখতুবিনস্কো এয়ারফিল্ডের পার্ক করে রাখা হয়েছিল। ওই বিমান ঘাঁটিতে ইউক্রেনের ফ্রন্টলাইন থেকে পাঁচশো উননব্বই কিলোমিটার দূরে অবস্থিত। জিইউআর এর পোস্ট করা ছবিতে দেখা যায় সাতই জুন ইউএস ফিফটি সেভেন অক্ষত অবস্থায় রয়েছে। পরের দিনের ছবিতে সেটি ক্ষতিগ্রস্ত হওয়ার স্পষ্ট দেখা গেছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে পুরো মাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়া রাশিয়া ইউক্রেন মিসাইল ও ড্রোন দিয়ে প্রায় দুই দেশ শত শত কিলোমিটার দূরে শত্রুর সীমানার ভেতরে হামলা চালায়। ইউক্রেনের কাছে মস্কোর মতো এত বিপুল মিসাইল নেই, তবে রাশিয়া একেবারে ভেতরে ঢুকে হামলা চালানোর জন্য দূরপাল্লার ড্রোন তৈরির দিকে নজর দিয়েছে ইউক্রেন। আর সেই ড্রোন দিয়ে প্রায়ই রাশিয়ায় হামলা চালাচ্ছে কিয়েভ। সামরিক ব্লগার ফাইটার বোম্বার বলেছেন, শার্পনেলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ফাইটার জেট। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং যুদ্ধ বিমানটি মেরামত করা যাবে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যদি এই যুদ্ধ বিমানটি মেরামত আর না করা যায় তাহলে এটাই হবে রাশিয়ার প্রথম কোনো ইউএস ফিফটি সেভেন হারানোর ঘটনা। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আর I A নাভস্তে সামরিক সংবাদদাতা আলেকজান্ডার এক রহস্যময় পোস্ট দিয়েছেন। সেখানে তিনি হামলার কথা স্বীকার না করলেও সামরিক যুদ্ধ বিমান সুরক্ষায় হ্যাঙ্গার স্বল্পতার কথা তুলে ধরেছেন। রাশিয়ান অত্যাধুনিক যুদ্ধ বিমান এস ইউ ফিফটি সেভেনকে যুদ্ধ যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভের সঙ্গে তুলনা করা হয়, কিন্তু এফ থার্টি ফাইভের তুলনায় ইউএস ফিফটি সেভেন অতটা সফলতা দেখাতে পারেনি। দু হাজার উনিশ সালের ইউএস ফিফটি সেভেন যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। মাত্র দুই বছর আগে অর্থাৎ দু হাজার বাইশ সালের সিরিয়াল উৎপাদন শুরু হয় ইউএস ফিফটি সেভেনের। বলা হয়ে থাকে ইউএস ফিফটি সেভেন যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ভূমিকা পালনে সক্ষম একটি যুদ্ধ বিমান।
এদিকে পাকিস্তানের বোমা হামলায় সেনাবাহিনীর ক্যাপ্টেন সহ নিহত সাত। পাকিস্তানের সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে বোমা হামলা হয়েছে। এতে সেনাবাহিনীর এক ক্যাপ্টেন সহ সাতজন নিহত হয়েছেন। সোমবার দশই জুন পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়া প্রদেশের সেনা সদস্যদের বহনকারী একটি গাড়িতে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে হামলা চালানো হয়। এতে ক্যাপ্টেন সহ সাতজন নিহত হয়েছেন। ডন জানিয়েছে, কেবল সেনা সদস্যদের বহনকারী গাড়ি নয়, প্রদেশের ব্রাউজারে নিরাপত্তা চেকপোস্টে অতর্কিত হামলা চালানোর চেষ্টা করা হয়েছে। তবে এই হামলা প্রতিহত করেছে পুলিশ। স্থানীয় কর্মকর্তারা জানান, সেনা সদস্যদের বহনকারী গাড়িটি কাসি কামার এলাকায় যাচ্ছিল। পথিমধ্যে পাঞ্জাবের মিনাওয়ালি জেলার সীমান্তবর্তী এলাকায় একটি গ্রামের কাছে হামলার শিকার হয়। পাকিস্তানের আইএসপিএ জানিয়েছে, লাকি মারওয়াত জেলার নিরাপত্তা বাহিনীর গাড়িতে বোমা বিস্ফোরণ ঘটেছে। সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, বিস্ফোরণের কাসুদের বাসিন্দা ক্যাপ্টেন মোহাম্মদ ফারাজ ইলিয়াস, স্কাদুর সুবেদা মেজর মোহাম্মদ নাজির, ল্যান্স নায়েক মোহাম্মদ আনোয়ার হোসেন আলী, সিপাহী আসাদুল্লাহ, মঞ্জুর হোসেন এবং রশিদ মেহমুদ নিহত হয়েছেন। আইএসপিআর জানিয়েছে, হামলার শিকার এলাকাতে সন্ত্রাসীদের নির্মূল করতে অভিযান চালানো হচ্ছে। এই ঘটনায় জড়িত অপরাধীদের বিচারের আওতায় আনা হবে। নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদ নির্মূল এবং এই কাজের ত্যাগ স্বীকার করতে দৃঢ় প্রতিজ্ঞ। এদিকে পৃথক ঘটনায় সন্ত্রাসীদের একটি আক্রমণ প্রতিহত করার দাবি করেছে বাজাউর জেলা পুলিশ। তারা জানিয়েছে, সন্ত্রাসীদের একটি দল অস্ত্র নিয়ে খার তহসিলের মিয়াগানো এলাকায় একটি পুলিশ পোস্টে হামলা চালিয়েছে। এই হামলায় সন্ত্রাসীরা রকেট লঞ্চার ও অন্যান্য অস্ত্র সরবরাহ করেছে এবং ব্যবহার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, পোস্টে উপস্থিত কয়েকজন পুলিশ কর্মকর্তা তাৎক্ষণিক আক্রমণের জবাব দেন। হামলায় এতে জড়িতদের খবর খোঁজ পাওয়া যাচ্ছে বলে জানিয়েছে পুলিশের এক সিনিয়র কর্মকর্তা। এদিকে ফিলিস্তিন ইস্যুতে মার্কিন দূতাবাসে ভাঙচুরের নিন্দা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর। ফিলিস্তিন ইস্যুকে কেন্দ্র করে অস্ট্রেলিয়ার সিডনিতে মার্কিন দূতাবাস ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনার নিন্দা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। তিনি সোমবার বলেছেন, বিক্ষোভকারীদের হাঙ্গামা বন্ধ করা উচিত, কারণ এসব কর্মকাণ্ড অস্ট্রেলিয়ার সংস্কৃতি নয়। মধ্যপ্রাচ্যের সংঘাত কঠিন বিষয় উল্লেখ করে আলবানিস বলেছেন, বিষয়টি খুবই সূক্ষ্ম ও জটিল, এটি কোনো স্লোগানের বিষয় নয়। ক্যানবেরাতে এক সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী। যারা মার্কিন দূতাবাসে ভাঙচুর চালিয়ে বিক্ষোভ করেছেন তাদের আলবানিস বলেছেন, সেখানে তারা যা করছে তা সম্পদের নষ্ট ও ক্ষতি ছাড়া আর কিছুই নয়। জানা গেছে, সোমবার স্থানীয় সময় ভোর রাত তিনটার দিকে অস্ট্রেলিয়ার মার্কিন দূতাবাসের সামনে জড়ো হয় বেশ কয়েকজন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী। সে সময় তারা দূতাবাসের জানালা লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে থাকে। তাতে দূতাবাসের একটি জানালা ভেঙে যায়। নিরাপত্তার ক্যামেরার ভিডিও ফুটেজে দেখা যায় বিক্ষোভকারীদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিক্ষোভকারীরা দূতাবাসের দেওয়ালে ফিলিস্তিনিদের পক্ষে প্রতীকী প্রতিরোধের বেশ কিছু স্প্রে পেইন্ট করেছে।